আমাদের সাব্রুম ফায়ার সার্ভিসে আজকে সকাল আনুমানিক 10টার দিকে একটা কল আসে যে একজন লোক আহত হয়ে সাব্রুম মাগরুমের বুদ্ধিপাড়াতে আহত হয়ে পড়ে আছেন। তো আমরা সঙ্গে সঙ্গে গিয়ে ওনাকে বাড়ি থেকে উদ্ধার করে নিয়ে সাব্রুম হাসপাতালে এনে ভর্তি করে দিয়েছি।
কি ঘটনা হতে পারে?
ঘটনা কী হয়েছে ঠিক আমরা জানি না। আমাদেরকে খবর দিয়েছে, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে আহত অবস্থায় দেখেছি। আমরা আহত অবস্থায় ওনাকে হাসপাতালে এনে পৌঁছে দিয়েছি।
এখন ফায়ার সার্ভিস একজন রোগী নিয়ে এসেছে, নাম চন্দ্রমোহন ত্রিপুরা, মাগরুম থেকে। ওনার ছেলে ওনাকে অ্যাটাক করেছেন কালকে রাত্রে। তো এতক্ষণ পড়েই ছিল ঘরে, তো ফায়ার সার্ভিস খবর পাওয়াতে একটু আগে নিয়ে এলো। রোগীর অবস্থা বিশেষ একটা ভালো না, মাথায় চোট লেগেছে এবং বুকে হাড় ভেঙে গেছে, তো রেফার করতে লাগতে পারে। দেখা যাক, এখন আপাতত অবজারভেশন আছে, পাঠাতে লাগতে পারে শান্তির বাজার।
Thank you.